বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যে বিয়ের পর ভাগ্য হঠাৎ কি করে কেন বদলে যায়? এটি কি শুধুই একটি কাকতালীয় ঘটনা, নাকি এর পিছনে কোনো বিশেষ কারণ লুকিয়ে আছে? প্রকৃতপক্ষে আমাদের সমুদ্রশাস্ত্র অনুযায়ী নারীদের গুণাবলী এবং লক্ষণগুলির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বলা হয়, যদি কোনো পুরুষের বিয়ে একটি সৌভাগ্যশালী নারীর সঙ্গে হয়, তবে সে রাস্তা থেকে উঠে সোজা কোটিপতি হতে পারে। অন্যদিকে যদি তার ভাগ্যে একজন দুর্ভাগা নারীর সঙ্গ আসে, তবে কোটি টাকার সম্পদও মাটিতে মিশে যেতে পারে। বলা হয়, নারীদের বুঝে ওঠা সহজ নয়, এমনকি অসম্ভব। এমনকি ব্রহ্মাও তাদের সৃষ্টি পুরোপুরি বুঝে উঠতে পারেননি। কিন্তু আমাদের প্রাচীন ঋষিরা শাস্ত্রগুলোতে নারীদের কিছু বিশেষ গুণের উল্লেখ করেছেন, যা তাদের সৌভাগ্য বা দুর্ভাগ্যের সংকেত দেয়। আজ আমরা সেই বিশেষ গুণ এবং লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করব, যা বলে দেয় একজন নারী সৌভাগ্যশালী কিনা। কিন্তু বন্ধুরা, যদি আপনারাও চান যে আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল থাকে, তবে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। তাহলে চলুন শুরু করি। নম্বর এক, পায়ের ছোট আঙুল, কনিষ্ঠা। প্রথম লক্ষণটি হল নারীর পায়ের ছোট আঙুল। যদি কোনো নারীর পায়ের ছোট আঙুল মাটিকে স্পর্শ করে, তবে সেই নারীকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সমুদ্রশাস্ত্র অনুসারে এমন নারীরা যে বাড়িতে যান, সেখানে সর্বদা সুখ এবং সমৃদ্ধি বিরাজ করে। তারা শুধু তাদের স্বামীর জন্যই নয়, পুরো পরিবারের জন্য সৌভাগ্যের প্রতীক হন। এমন নারীরা বাড়ির প্রতিটি সদস্যকে সুখী এবং শান্ত রাখতে সক্ষম। নম্বর দুই, প্রশস্ত কপাল। যদি কোনো নারীর কপাল তিন আঙুল প্রশস্ত হয় এবং অর্ধচন্দ্রাকৃতির হয়, তবে তাকে অত্যন্ত সৌভাগ্যশালী বলে মনে করা হয়। এমন নারীরা যে বাড়িতে যান, সেখানে কখনো দুঃখের ছায়া পড়ে না। তাদের বুদ্ধি, পরিশ্রম এবং ইতিবাচক শক্তি দিয়ে পুরো পরিবার উন্নতি করে। এমন নারীদের বাড়িতে আসা যেন বাড়ির ভাগ্য পরিবর্তন করে দেয়। বলা হয়, এই নারীরা বাড়ির প্রতিটি সদস্যের জন্য আশীর্বাদ স্বরূপ। নম্বর তিন, চোখের বিশেষতা। কখনো কি কোনো নারীর চোখের গঠন খেয়াল করেছেন? সমুদ্রশাস্ত্র অনুসারে যদি কোনো নারীর চোখের উপরের এবং নিচের ত্বকে হালকা লাল আভা থাকে এবং তার চোখের মণি কালো হয় এবং সাদা অংশ দুধের মতো পরিষ্কার হয়, তবে সেই নারীও অত্যন্ত সৌভাগ্যশালী বলে মনে করা হয়। এর পাশাপাশি যদি তার চলাফেরা রাজহাঁসের মতো মসৃণ এবং তার কোমর বাঘের মতো সরু হয়, তবে সেই নারী সবার জন্য সৌভাগ্যের প্রতীক হয়ে ওঠেন।
এমন নারীরা জীবনেও সর্বপ্রকার সুখ এবং বিলাসিতার উপকরণ অর্জন করে থাকেন এবং তাদের জীবন সর্বদা সুখে ভরপুর থাকে। নম্বর চার, নাকের ওপর তিল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী নাকের ওপর তিলকেও সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। যদি কোনো নারীর নাকের সামনের অংশে তিল থাকে, তবে তাকে ধনী এবং ভাগ্যবতী বলে মনে করা হয়। এমন নারীরা যে বাড়িতে যান, সেখানে কখনোই ধন সম্পদের অভাব হয় না। তাদের উপস্থিতি সেই বাড়ির সকলের জন্য সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এমন নারীরা পরিবারের আর্থিক অবস্থাকে সবসময় মজবুত রাখেন। নম্বর পাঁচ, পায়ের বৃদ্ধাঙ্গুল। এবার আসি পায়ের প্রসঙ্গে। যদি কোনো নারীর পায়ের বৃদ্ধাঙ্গুল গোল, উঁচু এবং তাতে হালকা লাল আভা থাকে, তবে সেই নারীও অত্যন্ত সৌভাগ্যবতী বলে মনে করা হয়। সমুদ্রশাস্ত্রে বলা হয়েছে, এমন নারীরা তাদের স্বামীর জন্য সৌভাগ্য নিয়ে আসেন। জীবনে যত চ্যালেঞ্জই আসুক, তারা তা সহজেই অতিক্রম করেন এবং তাদের স্বামীকেও সফল হতে সাহায্য করেন। নম্বর ছয়, উজ্জ্বল এবং সাদা দাঁত। যেসব নারীর দাঁত সুন্দর, উজ্জ্বল, সাদা এবং সামান্য সামনে বেরিয়ে থাকে, তাদেরও সৌভাগ্যশালী বলে গণ্য করা হয়। এমন নারীরা তাদের জীবনসঙ্গীর জন্য সৌভাগ্যের প্রতীক হন এবং তাদের জীবনে সুখ ও সমৃদ্ধি আনেন। এমন নারীরা অত্যন্ত সৌভাগ্যবতী বলে বিবেচিত হন। তাদের জীবনে কখনোই সুখ সুবিধার অভাব হয় না। এই নারীরা শুধুমাত্র তাদের পরিবারে সুখ ও সমৃদ্ধি আনেন না, বরং তাদের জীবনসঙ্গীর জন্য সাফল্য ও আনন্দ নিয়ে আসেন। নম্বর সাত, কোমল এবং লাল আঙুল। যেসব নারীর হাতের আঙুল সরু এবং গোলাকার হয় এবং একসঙ্গে মেলালে কোনো ফাঁক না থাকে, তারা অত্যন্ত ভাগ্যবান বলে মনে করা হয়। যদি তাদের নখ লাল, কোমল, উঁচু এবং মসৃণ হয়, তবে তারা বিলাসিতা এবং সুখের সব উপকরণ অর্জন করেন। এই নারীরা পরিবারের জন্য আশীর্বাদের মতো, যারা সর্বদা সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসেন। নম্বর আট, পরিষ্কার এবং সুন্দর গলা। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, যেসব নারীর গলায় পরিষ্কার এবং স্পষ্ট তিনটি রেখা থাকে, তারা গহনা পরিধানে সমৃদ্ধ হন। এই নারীরা সম্পদ ও সমৃদ্ধির প্রতীক। তবে যদি কোনো নারীর গলা দুর্বল হয়, তবে তার দরিদ্র হওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে যেসব নারীর গলা লম্বা হয়, তাদের সন্তান হওয়ার সম্ভাবনা কম থাকে। নম্বর নয়, পিতার মতো মুখের গড়ন।
এটি বেশ আকর্ষণীয়। যদি কোনো নারীর মুখের গড়ন তার পিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ হয়, তবে সেই নারী অত্যন্ত সৌভাগ্যবতী বলে ধরা হয়। যেসব মেয়েরা তাদের জীবনে সব সুখ এবং সাফল্য অর্জন করেন, তাদের মধ্যে এই লক্ষণগুলো সাধারণত দেখা যায়। একইভাবে যদি কোনো ছেলের মুখ তার মায়ের মতো হয়, তবে সেই ছেলে অত্যন্ত ভাগ্যবান বলে বিবেচিত হন। নম্বর দশ, পদ্মের মতো চোখ। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, যেসব নারীর চোখ পদ্মের পাপড়ির মতো এবং তাদের চোখের মাঝখানের স্থান সাদা হয়, তারা তাদের স্বামীর জন্য অত্যন্ত সৌভাগ্যশালী হন। এই নারীরা শুধুমাত্র নিজেদের জন্য নয়, বরং তাদের স্বামীর জন্য সুখ ও সমৃদ্ধি বয়ে আনেন। নম্বর এগারো, কোমল বাহু। যেসব নারীর বাহুর হাড়ের সংযোগ স্পষ্ট নয় এবং তাদের বাহু কোমল হয়, তারা অত্যন্ত ভাগ্যবতী বলে ধরা হয়। এছাড়া যদি তাদের হাতে খুব বেশি লোম না থাকে, তবে সেই নারীরা আরও সৌভাগ্যশালী বলে বিবেচিত হন। এগুলো ছিল ভাগ্যবতী নারীদের কিছু বিশেষ লক্ষণ, যা আমাদের শাস্ত্র এবং সামুদ্রিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এই তথ্য প্রাচীন গ্রন্থ এবং পুরাণ থেকে নেওয়া হয়েছে। যদি এই তথ্য আপনার ভালো লেগে থাকে, তবে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ধন্যবাদ।